কিভাবে যেন গড়িয়ে গেল সময়, খুচরোগুলো ফুরিয়ে গেল হঠাৎ, অথচ কত ভর্তি ছিল পকেট। চোখের কোণে পিছল শিশির দুপুর, না শেষ হওয়া রূপকথারা রাতে, ভয়েরা কত মিষ্টি ছিল তখন। ফুরোতো খাতা মন খারাপি কথায়। পুরনো পাড়ায় পাখিরা যত ছিল, দুপুর হেঁকে আনত বিকেল টেনে। ফলসা তলায় ছায়ারা চুপি চুপি, যদিও সেসব কথা সবাই জানে। ভাসিয়ে দেওয়া নৌকাগুলোর মতো বছরগুলো যে ডুবলো কোনখানে। যাক সে কথা, বলুন কেমন আছেন? অনেকদিন পরেই মুখোমুখি, হোক না তা দূরভাষের পরে। এখন তো সব ডাকপিয়নের ছুটি। পিন্টু দাদা, সজল কাকু, খাকি পোশাক, সাইকেল ক্রিং, উবে গেল যে কে কোথায়। হলুদ পাতার সোনালি দিন, স্মৃতিকাতর হলামই বা কি এসে যায় তাতে? কেউ না হয় সময় পুরক স্মৃতির মৌতাতে। না না, এই মাটিতেই দাঁড়িয়ে আছি, পুরনো বন্ধু কিনা। দেখা হলে কেমন যেন পিছিয়ে যাই, মেঘের ভিতর হাত পেয়ে যাই, শিমুলতলার বরফ কুচি। হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আমিও দিব্যি আছি। আমি না একটু ব্যস্ত এখন। ও আচ্ছা বেশ, তাহলে রাখি, আবার পরে ফোন। আর কি পরে হবে কথা, কি এসে যায় তাতে? আমি বরং তলিয়েই যাই স্মৃতির মৌতাতে। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনায় ছবি আঁকে এক মনে ওরে মন, আর একজনায় বসে বসে রং মাখে, ও আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
রস খাইয়া হইয়া মাতাল, রস খাইয়া হইয়া মাতাল, রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।